আল্লাহ নবীর সাহাবী বলেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা রাজানা মিন গাজওয়াতি খাইবার, আল্লাহ নবীর সাহাবী বলেন, আমরা যখন খায়বার যুদ্ধ থেকে ফিরছিলাম, নবীজির সঙ্গে ছিলেন, বিজয়ী হয়ে ফিরছিলাম। যে জাতি বিজয়ী হয় এদের আওয়াজ ছোট থাকে না বড় হয়? জোরে বলেন। যে জাতি বিজয়ী হয় এদের আওয়াজ বড় হয়। যারা বিজয়ী হয় স্লোগান আসতে দেয় না, জুড়ে দে, জুড়ে দে। আর নবী যদি সাথে থাকেন, লিডার যদি, নেতা যদি সঙ্গে থাকেন, তাহলে কর্মীদের আওয়াজ মাথুন না জোরে কোন। লিডার সাথে আছেন, নেতার সাথে আছেন, এই জন্য কর্মীদের আওয়াজ আরো বড় হয়ে যায়। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার, নবীজির সঙ্গে আমরা সফরে ছিলাম, পয়গম্বরের সঙ্গে আমরা ফিরছিলাম, আমরা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে হাঁটছিলাম। ফালাম্মা আশরাফনা আলা ওয়াদিন কাব্বারনা, আবু মুসা আশআরী বলেন, আমরা যখন উপরের একটা ভূমিতে গেলাম, একটা উপত্যকায় যখন চড়লাম, একটা উপত্যকায় যখন আমরা গিয়ে উঠলাম, আমরা জোরে জোরে তাকবীর দিতে লাগলাম। আর জোরে তাকবীর কেমনে দেন? আরো জোরে, আরো জোরে, সবাই দেন একটু, সবার জবান খুলছেন, আল্লাহু আকবার। আচ্ছা বলেন, এখন একটু জোরে তাকবীর দিচ্ছেন। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বুখারী শরীফের riওয়ায়াত, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফালাম্মা আলাউনা কাব্বারনা, আমরা তাকবীর দিতে লাগলাম। তাকবীর কেমনে দিয়েছেন তা বললেন, কুলনা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মুসা আশআরী বলেন, আমরা যখন উপরের দিকে উঠতে লাগলাম, বলতে লাগলাম আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। পয়গম্বর যখন শুনলেন জোরে জোরে তাকবীর দিচ্ছি আমরা, উচ্চ আওয়াজে তাকবীর বলছি, উচ্চ আওয়াজে আল্লাহু আকবার বলছি, আল্লাহ সবার চেয়ে বড়, উচ্চ আওয়াজে বলছি। মুমিন মুসলমান এদের অন্তরে আল্লাহ আছে, এদের অন্তরে আল্লাহ আছে, এদের জবানেও আল্লাহ আছে, এদের দিমাগের ভিতরেও আল্লাহ আছে, এদের মন মস্তিষ্কেও আল্লাহ আছেন, এদের মন মন এদের মানসিকতার মধ্যে আল্লাহ আছেন, এদের মেধা মরণে আল্লাহ আছেন। এই জন্য মুমিন মুসলমান যখন আল্লাহর নাম নেয় তখন উচ্চ আওয়াজেই নেয়। জুড়ে বলেন ঠিক না বে ঠিক? আপনি যখন আস্তে আস্তে দিবেন তখন দেখবেন এরা জয় শ্রীরাম বলবে। আরে কথা বলেন ঠিক না বে ঠিক? এরা জয় শ্রীরাম বলবে। তখন আপনার উচিত কি? আপনার উচিত দাঙ্গা নয়, আপনার উচিত এর চাইতে বড় আওয়াজে উচ্চ আওয়াজে আল্লাহু আকবার বলা। কথা বলে ঠিক না? বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহ সবার চেয়ে, আল্লাহ সবার চেয়ে। এখন বলেন আমরা তাকবীর দিচ্ছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এত জোরে তাকবীর দিচ্ছি। আল্লাহ রাসূল বলেন, আইয়ুহান নাস ইরবাউ আলা আনফুসিকুম। আল্লাহ নবী বলেন, এর লোকজন একটু আস্তে বলো, একটু আস্তে তাকবীর দাও, একটু আস্তে আল্লাহু আকবার বলো। ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গায়িবা। তোমরা যাকে ডাকছো, যাকে তোমরা ডাকছো, যে আল্লাহকে স্মরণ করছো, উনি তো বধির নয়, উনি তো অনুপস্থিত নয়, উনি সব কিছু শোনেন, উনি সব সময় হাজির, সব জায়গায় হাজির, সর্বদা হাজির, সর্বদা উপস্থিত, সব জায়গায় উপস্থিত, তোমার ঘরে উপস্থিত, বাকিরে উপস্থিত, যেখানেই যেই বা সেখানেই আল্লাহ আছেন না নাই? আছেন। তাহলে এত জোরে জোরে বলার দরকার কি? নবী বলছেন আস্তে আস্তেই বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো কি বোঝা যাচ্ছে সাহাবায়ে কেরামের আওয়াজ খুব ছোট ছিল না বড় ছিল? তবেই তো রাসূল বলছেন একটু আস্তে হলো। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একদম পিছনে ছিলাম আমি, নবীর যে বাহন ছিল ওই বাহনের একদম পিছনে আমি বসা ছিলাম। মনে করে বাইকের মধ্যে একজন সামনে একজন পিছনে, এত ধারাধারি এত কাছাকাছি আমি বসা অবস্থায় ছিলাম। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একদম পিছনে আমি বসা, আর আমি মনে মনে পড়ছিলাম। সুবহানাল্লাহ। কি পড়ছিলেন? উনি বলেন, ওয়া আনা আকুলু ফি নাফসি লা হাওলা ওয়ালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুখস্থ আছে তো? পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবু মুসা আশআরী বলেন, আল্লাহর পয়গম্বর শুনলেন আমি যেন পড়ছি, লা হাওলা, আল্লাহর পয়গম্বর শুনলেন কি যেন আমি পড়ছি, কিন্তু কি পড়ছি পয়গম্বরের কানে পৌঁছল না। এই জন্য পয়গম্বর আমাকে প্রশ্ন করেন, ইয়া আব্দুল্লাহ ইবনে কায়েস, আরে আবু মুসা আশআরী তুমি মনে মনে কি পড়ছ? আবু মুসা আশআরী বলেন, আকুলু ফি নাফসি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর নবী বলেন, এরে আবু মুসা আশআরী তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছ, আমি কি তোমাকে আলা আদুল্লুকা আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, এরে আবু মুসা আশআরী আমি কি তোমাকে জান্নাতের একটা খাজানা সম্পর্কে তোমাকে দিক নির্দেশনা করব না? আল্লাহর নবীর সাহাবী আবু মুসা আশআরী বলেন, বালা জাআলানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, কেন নয়, কেন নয়, অবশ্যই আপনি আমাকে বলেন যে যেই তসবিহটা পড়লেন, যে জিকিরটা করলেন, জান্নাতে খাজানা তৈরি হয়ে যায়, কেন বলবেন না? অবশ্যই বলেন, বালা জাআলানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ।
ওগো নবীজি, আল্লাহ যেন আমাকে আপনার উৎসর্গ হওয়ার জন্য কবুল করেন, বলুন না ওই জিকিরটাকে। আল্লাহ নবী বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি একবার পড়তে পারে তার জন্য জান্নাতের মধ্যে খাজানা তৈরি হয়ে যায়। জোরে বলেন। তো আপনার জন্য জান্নাতে খাজানা তৈরি হবে, আপনি জান্নাতের বাহিরে থাকবেন মাতুন না? তো জান্নাতে আপনার খাজানা জান্নাতের, আপনি জান্নাতের বাহিরে না ভিতরে? আরে যার খাজানা যেখানে সে তো সেখানেই। কথা বলেন ঠিক না ঠিক? ইনডাইরেক্টলি রসুল বলছেন তুমি জান্নাতি হবে। সুবহানাল্লাহ জুড়ে বলেন। মানে ডাইরেক্ট বলছেন না রসুলুল্লাহ, ইনডাইরেক্টলি বলছেন আপনি জান্নাতি হবেন, কারণ আপনার খাজানা জান্নাতে থাকবে, আপনি তো জান্নাতে থাকবেন। আপনার গাছ যদি জান্নাতে থাকে তো আপনি কি জান্নাতের বাহিরে থাকবেন? গাছ যেখানে গাছের মালিকও সেখানে। তো রসুল বলছেন আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে খাজানা তৈরি করেন। এবার আসেন যে কথাটা বলছিলাম, আল্লাহু আকবার কবীরা সুবহানাল্লাহি বুকরাতাম ওয়া আসিলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমরা বলছিলাম। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসবেন। নবীজি চাচ্ছেন আমি আমার সাহাবায়ে কেরামদেরকে ওয়াজ করতে চাই, আমি আমার সাহাবায়ে কেরামদেরকে ওয়াজ করব। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এখন সুস্থ হইলেন। সুস্থ হওয়ার পরে জোহরের নামাজ মসজিদে নববীতে আদায় করলেন। আর মসজিদে নববীতে জোহরের নামাজ আদায় করে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম সুন্নতের পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, আইয়ুহান নাসু ইলাইয়া, লোকজন সবাই আমার কাছে আসো। কি বলছে? মা তুই লোকজন সবাই আমার কাছে আসো। ওই আমি যে জোহরের নামাজের পরে আপনারা কিছু দূরে দূরে বসা ছিলেন, আমি আপনাদেরকে বলছি কি মাতুন আপনারা সবাই কাছে আসেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জোহরের নামাজ মসজিদে নববীতে গিয়ে আদায় করলেন। আর মসজিদে নববীতে জোহরের নামাজ আদায়ের পরে এইবার সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলেন, আইয়ুহান নাসু ইলাইয়া, লোকজন আমার কাছে আসো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি যখন বলছেন আইয়ুহান নাসু ইলাইয়া, লোকজন আমার কাছে আসো, ফাসাবু ইলাইহি, আপনারা যেভাবে মানে যে যেভাবে ছিলেন প্রত্যেকেই উঠে উঠে সামনে এসেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সাহাবায়ে কেরাম সকলেই নবীজির কাছে জড়ো হয়ে গেছে। জোরে বলেন, নবীজির কাছে জড়ো হয়েছেন। তাহলে আপনারা একটু কষ্ট করে যে সামনে আসছেন, নবীর সুন্নতির উপর আদায় আমল হয়েছে। জোরে বলেন, সাহাবায়ে কেরামের সুন্নতির উপর আমল হয়েছে। সাহাবায়ে কেরামের সুন্নতির উপর আমল করতে রাজি নি আপনারা? জোরে বলেন, রাজি নি? সাহাবায়ে কেরামের সুন্নতির উপর আমল করতে রাজি তো? সাহাবায়ে কেরামের মাধ্যমেই তো দিন আমাদের পর্যন্ত পৌঁছেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দিনের যে যুগসূত্র আছে, ওই যুগসূত্রের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যারা, এরাই তো নবীর সাহাবায়ে কেরাম। কথা বলেন ঠিক না বেঠিক?
মেরে মোহতরম হাজিরিনে কেরাম, এই সুন্দর আয়োজনে আপনারা আসছেন, বসছেন, আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া আখিরাত কামিয়াব করুক, বলেন আমিন। এখন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর সিরাতের আপনি কি আলোচনা করবেন, কোন দিকে আপনি যাবেন, যেদিকেই যাবেন সেদিকেই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন আদর্শ মহামানব। কথা বলেন ঠিক না ঠিক? আবার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আপনি কি হিসাবে দেখতে চান? নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আপনি একজন স্বামী হিসাবে দেখতে চাইবেন, আদর্শ স্বামী। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আপনি দুলাভাই হিসাবে দেখতে চাইবেন, আদর্শ একজন দুলাভাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আপনি দেখতে চাইবেন একজন ভাতিজা হিসাবে, আদর্শ একজন ভাতিজা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ছেলে হিসাবে আদর্শ একজন ছেলে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সালিশ বিচারক হিসাবে আদর্শ একজন সালিশ বিচারক। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন প্রধানমন্ত্রী হিসাবে আদর্শ একজন প্রধানমন্ত্রী। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা শহরের প্রতিষ্ঠাতা হিসাবে আদর্শ একজন প্রতিষ্ঠাতা, একজন নগর পিতা হিসাবে আদর্শ একজন নগর পিতা, একজন মেয়র হিসাবে আদর্শ একজন মেয়র, একজন প্রেসিডেন্ট হিসাবে আদর্শ একজন প্রেসিডেন্ট, ঠিক কিনা? সবার অনুসৃত মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছ থেকে সকলের আদর্শ নেওয়ার সুযোগ আছে না নাই? জোরে বলেন, আছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মদিনা গেলেন, এটা ইয়াসরিব ছিল, নতুন নাম হইল মদিনাতুর রসুল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের শহর, নতুন নগর রাষ্ট্র, নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, একটা রাষ্ট্রের গোড়াপত্তন করলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি প্রেসিডেন্ট, উনি খেলাফতের মূল, উনি প্রেসিডেন্ট, উনি প্রধানমন্ত্রী, উনি গণপূর্তমন্ত্রী, উনি কাজিল কুজাত, উনি চিফ জাস্টিস, উনি অর্থমন্ত্রী, উনি হোম মিনিস্টার, উনি পররাষ্ট্রমন্ত্রী, সব কিছুই উনি। দুনিয়ার সব পদবীওয়ালা মানুষের আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঠিক না বেঠিক? সবার আদর্শ নেওয়ার সুযোগ নেই। যারা গ্রামে বিচার আচার করেন এদের কি আদর্শ মহানবীর মধ্যে নাই? মাথুন না আপনারা। যারা কোর্টে আদালতে মামলা মোকদ্দমার বিচার আচার করেন এদের কি আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে নাই? না আছে। আমার মতো সাধারণ মানুষের আদর্শ মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে নাই? না আছে। মানে সবার জন্য মুহাম্মদ রসুলুল্লাহ আদর্শ, প্রত্যেকেই আদর্শ গ্রহণ করতে পারেন। এই পৃথিবীতে এমন কোনো পদ তৈরি হয় নাই, এমন কোনো পদ বের হয় নাই, এমন কোনো পদবীওয়ালা মানুষ এই দুনিয়াতে নাই যেই পদবীওয়ালা মানুষের আদর্শ মুহাম্মদ রসুল হইতে পারেন না, ঠিক না বে ঠিক? বরং সব পদব পদবীধারী মানুষের আদর্শ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে আপনি কতটুকুই আলোচনা করবেন? নবীর সমরনীতি কী ছিল, নবীর যুদ্ধনীতি কী ছিল, সেটা যদি আপনি আলোচনা করেন কত বছর যে যাবে এরপরেও শেষ হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জীবনেও জীবনেও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে নারীদেরকে হত্যা করার অনুমতি দেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে শিশুদেরকে হত্যার অনুমতি দেয় নাই। কিন্তু আজকাল যারা নারী হত্যা করে, শিশু হত্যা করে, বোমাবাজির মাধ্যমে নিরপরাধ বেসামরিক নাগরিককে হত্যা করে, তারাই আবার মানবতার বড় বড় স্লোগান দেয়, ঠিক কিনা? মানবতা বিরোধী কাজ তারাই করে, আর তারাই আবার মানবতাবাদী স্লোগান দেয়। তারা আবার মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্রের উপর আঙ্গুল তুলতে চায়। কথা বলেন ঠিক না বেঠে? আরে তোমার জন্য এটা মানাবে না। তুমি কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আঙ্গুল তুলবা? যেই রসুল যুদ্ধের ময়দানে পর্যন্ত রাহমাতুল্লিল আলামিন শিশুদেরকে হত্যা করতে নিষেধ করেছেন, নারীদেরকে হত্যা করতে নিষেধ করেছেন, নিরপরাধ ছাড়া এদের উপর আক্রমণ করা যাবে না, আঘাত করা যাবে না। এটাই ইসলামের সৌন্দর্য। জোরে বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আজ আপনি কি লক্ষ্য করছেন? যারা পৃথিবী নিয়ন্ত্রণ করছে, ইহুদি এবং খ্রিস্টানরা, এরা সম্মিলিতভাবে গাজা সহ ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চলে বোমাবাজি করে নিরপরাধ শিশুদেরকে হত্যা করছে, চিকিৎসা সেবা নিতে দিচ্ছে না, বিভিন্ন চিকিৎসা কেন্দ্র হাসপাতালগুলো পর্যন্ত গুঁড়িয়ে দিচ্ছে। এদের মতো মানবতা বিরোধী আর কেউ হতে পারে না, ঠিক না? কিন্তু তারাই তো আবার ইসলামকে টেরোরিস্ট টেরোরিজম বলে, ইসলাম ধর্মের রসুলকে টেরোরিস্ট পর্যন্ত বলে। আর এই দুনিয়াতে যে যত বড় অপরাধী তার আওয়াজ তত বড় হয়। জোরে বলেন। আমাদের দেশে বলে না, গ্রামের একটা প্রবাদ আছে না, ওই প্রবাদ সবাই মনে মনে স্মরণ করে লাইন, আমি কইতাম না, মনে মনে সবাই একটু স্মরণ করে নেন ওই প্রবাদটা। আমাদের দুনিয়া না, এটা দরকার নাই, মনে মনে স্মরণ করলে হইব, এটা বলার দরকার নাই। তো বলছিলাম, এই দুনিয়াতে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আমাদেরকে উপহার দিয়েছেন, এই দিনটাই আসলে অনুষ্ঠিত দিন। নবীর আদর্শই একমাত্র পথ জান্নাতে যাওয়ার পথ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কেমন ছিলেন, তার জীবন আদর্শটাই বা কেমন, একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে আমি দিচ্ছি। দুনিয়াতে আমি বলবো আমার রসুল ভালো, তো আমি না, আমি বলছি না, আমি বলছি না, হিন্দুদের জবান থেকে শোনার দরকার নবী কেমন ছিলেন। দুনিয়ার বড় বড় খ্রিস্টান দার্শনিক, ইতিহাস গবেষক যারা, ইতিহাস বিশ্লেষক যারা, এদের জবান থেকে শুনেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কেমন ছিলেন। দুনিয়াতে যারা নিরপেক্ষভাবে ইতিহাস বিশ্লেষণ করেছে, ইতিহাস গবেষণা করেছে, এদের সবার চোখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর সবচেয়ে বড় মহামানব। সুবহানাল্লাহ বলে। শুধু রসুলুল্লাহ বড় মহামানব নয়, বরং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নীতি ছিল, নীতি আদর্শ, বিচারের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নীতি, বর্তমান দুনিয়ার বড় বড় তাবৎ জনগোষ্ঠী এদের পূর্বসূরীরা ভুলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিচার নীতি, সেই বিচার নীতি যদি পৃথিবী অবলম্বন করে, তাহলে পুরা দুনিয়া, ইউরোপ আমেরিকা সহ পুরা দুনিয়া এত শান্তিতে থাকবে, এত শান্তি আর কোনো ধর্মের বিচার নীতির মধ্যে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলে। জর্জ বার্নাস এই কথাটা বলেছেন। আসুন আমি একটা কথা আপনাদেরকে শোনাই। আরব কা চাঁদ নামে একটা কিতাব আছে, ডক্টর স্বামী লক্ষ্মণ প্রসাদ লিখেছে আরব কা চাঁদ। আরব কা চাঁদ, চাঁদ মানে তো চাঁদ, আর আরব কা মানে আরবের চাঁদ। আরবের চাঁদকে মোহাম্মদের নামটা তো কত স্বাদে নেওয়ার দরকার, মজা লাগার দরকার। জোরে বলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুরূদ শরীফটা পড়িয়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরব কা চাঁদ নামে উনি কিতাব লিখেছে ডক্টর স্বামী লক্ষ্মণ প্রসাদ, আল্লাহর বান্দা লিখে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন, মক্কা বিজয়ের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদারতার যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, উনি বলেন বর্তমান দুনিয়ার মানবাধিকার কর্মীদের নীতি দেখো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন যে উদারতার দৃষ্টান্ত স্থাপন করেছেন, এই দুইটার মধ্যে কম্পেয়ার করো, কোথায় মুহাম্মদুর রাসূলুল্লাহর মানবতা আর কোথায় বর্তমান দুনিয়ার মানবতা স্লোগানদারীদের মানবতা। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হয়ে মক্কাতুল মুকাররমায় প্রবেশ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘোষণা করলেন, কেউ যদি আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করে তাকেও নিরাপত্তা দেয়া হলো, কেউ যদি বাইতুল্লাহ হারামের ভিতরে ঢুকে তার জন্য নিরাপত্তা নিশ্চিত করা হলো, কেউ যদি তরবারি ফেলে দেয় তার জন্য নিরাপত্তা নিশ্চিত করা হলো। এই যে উদারতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন, রক্তপাত ঘটাতে চান নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে একযুগে মাফ করে দিয়েছেন, ক্ষমার ঘোষণা করেছেন। অথচ এরাই তো রসুলকে নিজের এলাকা থেকে বিতাড়িত করেছিল, এরাই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার পথে, যাত্রা পথে কাঁটা বিছিয়েছিল, এরাই তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যৌনাঙ্গে বর্ষা দিয়ে আঘাত করে শহীদ করেছিল, এরাই তো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল, এরাই তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত গরম বালুতে শোয়া রাখত, এরাই তো সাহাবায়ে কেরামদেরকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছিল, এরাই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দিত্ব জীবন যাপনে বাধ্য করেছিল। শাআবে আবি তালিবের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো খানদানের সাথে বয়কট ঘোষণা করে রসুলকে বন্দিত্ব জীবনে বাধ্য করেছিল। রসুল আজকে চাইলে কি প্রতিশোধ নিতে পারতেন না? জোরে বলেন, চাইলে তো আজকে প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রতিশোধ তো নিলেন না। মক্কাতে যখন প্রবেশ করছেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বুক উঁচু করে, মাথা উঁচু করে মক্কাতে প্রবেশ করেন নাই। দুনিয়ার রাজা বাদশারা কোনো একটা এলাকা যখন বিজয় করে, কোনো একটা এলাকায় যখন তারা বিজয়ী হয়, আল্লাহ বলেন ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, যখন রাজা বাদশারা কোনো এলাকা বিজয় করে আর ওই এলাকায় যখন এরা প্রবেশ করে, তখন কিভাবে প্রবেশ করে? বলছেন এরা তো বড় বড় দাপ্পা দিয়ে প্রবেশ করে। এরা প্রবেশ করার সময় অহংকারে এরা প্রবেশ করে, দাম্ভিকতা নিয়ে প্রবেশ করে, অহমিকা নিয়ে প্রবেশ করে। শুধু এখানেই শেষ হয়ে গেলে তো ভালোই ছিল, কিন্তু না, এখানেই শেষ নয়। ও জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা, এরা ওই দেশটাকে নষ্ট করে দিতে চায়। এই দেশের সম্মানী যারা, এদেরকে জেলে ঢুকায়। এই দেশের সম্মানী যারা, এদেরকে হত্যা করে, এদেরকে মামলা দেয়, এদেরকে হাম উপর হামলা করে, এদের ইজ্জত নষ্ট করে। এটাই তো হইল বিজয়ী জাতির আদর্শ। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে যখন প্রবেশ করছেন, মাথাটা পর্যন্ত উঁচু করেন নাই, দৃষ্টিটা পর্যন্ত উপরের দিকে নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটের উপর আরোহণ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মাথা এমনভাবে ঝুঁকিয়েছেন, বলছেন রাসূলুল্লাহর দাড়ি মোবারক তার উটের পিঠে লাগতে শুরু করেছে, মাথাটা একদম নিচু। আল্লাহ রসুল মনে মনে পড়ছেন, স্লোগান টোগান নেই, রসুল মনে মনে পড়ছেন, পড়ছেন, তিলাওয়াত করছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ওই সূরা তিলাওয়াত করছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ বলেন, হে রাসূল, যখন আপনাকে আপনার কাছে সাহায্য আসবে, যখন আপনি বিজয়ী হবেন এবং আপনি যখন দেখবেন ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি যখন দেখবেন লোকজন ইসলাম ধর্মে দলে দলে প্রবেশ করছে, আপনি তখন কি করবেন? আপনার করণীয় কি? আপনার কর্মসূচি কি? ফাসাব্বিহ, আপনি আল্লাহর পবিত্রতার বর্ণনা করেন, বিহামদি রাব্বিকা, আপনার রবের প্রশংসা করেন, ওয়াস্তাগফিরহু, আপনি মাফি চান, ক্ষমা প্রার্থনা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার সুবহানাল্লাহ পড়ছেন, তাসবিহ পড়ছেন, আলহামদুলিল্লাহ পড়ছেন, আল্লাহর শুকরিয়া আদায় করছেন, ইস্তেগফার করছেন। যদি আমার থেকে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, কি জানি আমি কারো উপর, আমার সাহাবীদের পক্ষ থেকে যদি কেউ কারো উপর জুলুম হয়ে যায়, মক্কার কোনো মানুষকে যদি হত্যা করে ফেলেন, হত্যা করা তো জায়েজ ছিল, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এরপরেও মানবিকতা, উদারতার কারণে আল্লাহর কাছে আল্লাহ তাআলা বলছেন, আপনি আল্লাহর কাছে চাইতে থাকেন, তাসবিহ পড়তে থাকেন, আল্লাহর প্রশংসা করতে থাকেন, এইভাবে আপনি প্রবেশ করেন। নবীজি প্রবেশ করলেন, মাথাটা পর্যন্ত উঁচু নয়। এটা হইল ইসলামের বিজয় ইতিহাস, ইসলামের মক্কা বিজয়। মেরে মোহতরম হাজরিন, ডক্টর স্বামী লক্ষ্মণ প্রসাদ বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কা বিজয়ের দিন যে আদর্শ দেখিয়েছেন, যে সহিষ্ণুতা দেখিয়েছেন, পুরা দুনিয়ার গোটা মানব জাতির মধ্যে এমন দৃষ্টান্ত মিলানো যাবে না, ঠিক কিনা? আরে কথা বলেন ঠিক কিনা? তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ কেমন, তার সিরাত কেমন, সেটা আপনি কেমনে বুঝবেন? শুনেন আরেকটা কথা বলি এখন। আমাদের হাকিমুল ইসলাম কারি তাইয়্যিব সাহেব রাহিমাহুল্লাহ তাআলা লিখেন, উনি উত্তরপ্রদেশের লখনৌতে, ভারতের উত্তরপ্রদেশ, সেই উত্তরপ্রদেশের লখনৌতে, উত্তরপ্রদেশের আয়তন প্রায় তিন লক্ষ বর্গ কিলোমিটার। কত? আর বাংলাদেশের মাত্র ছাপ্পান্ন হাজার। এখন এক উত্তরপ্রদেশের আয়তন, আর মধ্যপ্রদেশ আর রাজস্থানের, রাজস্থানের আয়তন তো প্রায় চার লক্ষ সতেরো হাজার।
তো কিছু টের পাচ্ছেন কত বড় দেশ তাদের? আমাদের বাংলাদেশ মাত্র ছাপ্পান্ন হাজার। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর একটা কনফারেন্স হচ্ছে লখনৌতে, উত্তরপ্রদেশের লখনৌতে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স। হযরত কারি তাইয়্যিব সাহেব রাহিমাহুল্লাহ তাআলা দারুল উলুম দেওবন্দের তিপ্পান্ন বৎসরের মুহতামিম। কত বছর? তিপ্পান্ন বছরের মুহতামিম কারি তাইয়্যিব সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, কারি সাহেব রাহিমাহুল্লাহ তাআলা ওই সময় দারুল উলুম দেওবন্দের মুহতামিম, উনি হইলেন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ্য আলোচক, প্রধান অতিথি। কি প্রধান অতিথি? উনি লখনৌতে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সিরাতের উপর বক্তব্য দিবেন, নবীজির সিরাতের উপর আলোচনা পেশ করবেন। নবীজির সিরাতের উপর আলোচনা সভার মুখ্য অতিথি, প্রধান অতিথি, প্রধান আলোচক কারি তাইয়্যিব সাহেব রাহিমাহুল্লাহ তাআলা। উনি বলেন, সেখানে যাওয়ার পরে আমি যখন লিফলেটটা দেখলাম, প্রচার মাধ্যম যেটা প্রচার করা হয় লিফলেটের মাধ্যমে, পোস্টারের মাধ্যমে, আমি যখন প্রচারপত্র দেখলাম, ওই প্রচারপত্রের মধ্যে দেখলাম প্রধান অতিথি তো আমি, কিন্তু এই সিরাতুন নবী কনফারেন্সের সভাপতি হচ্ছেন একজন পুলিশ কমিশনার, যিনি হিন্দু। যিনি কি হিন্দু, উনি হচ্ছেন এই অনুষ্ঠানের সভাপতি। এখন কারি তাইয়্যিব সাহেব রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমার কাছে বিষয়টা কেমন যেন মনে হলো যে একটা সিরাতুন নবী কনফারেন্স, আর সেখানে আমি অতিথি, আর একজন হিন্দু পুলিশ কমিশনার উনি সভাপতি, ওনার সাদারতিতে এই সম্মেলনটা অনুষ্ঠিত হচ্ছে। আচ্ছা, উনি নবীর সিরাত সম্পর্কে কী বা জানবে, আর উনি বক্তব্যটা কী বা দিবে? বড় আশ্চর্য হইলেন। কারি সাহেব রাহিমাহুল্লাহ তাআলা বলেন, কিন্তু আমি এর চেয়ে বেশি আশ্চর্য হইলাম এরপরে। সুবহানাল্লাহ, মানে আমার আশ্চর্য তো আরও বাকি রইল। আমি এতটুকু যে আশ্চর্য হয়েছি, এর চেয়ে বেশি আশ্চর্য আমার জন্য অপেক্ষা করছিল। উনি আসতে পারেন নাই, তবে উনি লিখিত বক্তব্য প্রেরণ করেছেন সিরাতুন নবীর উপর। ওনার সভাপতির বক্তব্য, সমাপনী বক্তব্য উনি পেশ করবেন, কিন্তু উনি আসতে পারেন নাই। লিখিতভাবে ওনার বক্তব্য পাঠিয়েছেন, ওনার পক্ষ থেকে ওনার প্রতিনিধি বক্তব্য পাঠ করেছেন। কারি সাহেব রাহিমাহুল্লাহ তাআলা লেখেন, আমি ওনার বক্তব্যটা খুব গভীর মনোযোগে শুনলাম। উনি ওনার বক্তব্যে লিখেছেন দুটি কথা। প্রথম কথা যে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর আলোচনা এই গুরুত্বপূর্ণ সভাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে দুটি বক্তব্য দিতে চাই। এক নম্বর বক্তব্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সিরত, তার জীবন আদর্শ এমন এক জীবন আদর্শ যেই জীবন আদর্শে আঙ্গুল রেখে সমালোচনা করার কোনো সুযোগ নাই।